গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের ভরতখালীতে এই স্টেশনটি অবস্থিত, যা আজ ধ্বংসের পথে। কেন আজ এই স্টেশনে ট্রেন চলে না আর কেন বা এই স্টেশনটি তৈরি করা হয়েছিল তা নিয়ে থাকছে আজকের ভিডিও। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আপনাদের দেখাবো ভরতখালী রেলওয়ে স্টেশন, যা আজ পরিত্যক্ত। চলুন ঘুরে দেখি ভরতখালী রেলওয়ে স্টেশন। এটি মূলত ব্রিটিশ আমলে নির্মিত রেলপথের একটি অংশ হিসেবে গড়ে ওঠে। এই অঞ্চল ছিল ব্যবসা বাণিজ্যের এবং কৃষিভিত্তিক উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর সংযোগে থাকায় এখানকার যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা রেলপথের মাধ্যমে সহজ হয়। ব্রিটিশ শাসনের শেষ ভাগে উনিশশো তিরিশ থেকে চল্লিশ দশকে রেলপথটি নির্মাণ শুরু হয়। বোনারপাড়া থেকে বালাসীঘাট পর্যন্ত যে রেলপথ ছিল তারই একটি গুরুত্বপূর্ণ স্টেশন ছিল ভরতখালী। এই রেলপথটি মূলত নদীপথে নৌযান সংযোগ ও উত্তরাঞ্চলের কৃষিপণ্য পরিবহনের জন্য ব্যবহৃত হতো। পূর্বে ভরতখালী ছিল গাইবান্ধা থেকে ঢাকা ও ময়মনসিংহগামী যাত্রী ও মালবাহী ট্রেনের সংযোগস্থল। বালাসীঘাট হয়ে তিস্তা নদী পাড়ি দিয়ে ট্রেন স্টিমার চালানো হতো। এই কারণে এই স্টেশনটি বাণিজ্যিক ও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ছিল। একসময় এটি ছিল পণ্য পরিবহনের ব্যস্ত কেন্দ্র, বিশেষ করে ধান, পাট ও গরু পরিবহনের জন্য। তারপরে উনিশশো অষ্টাশি সালে ভয়াবহ বন্যা এবং পরবর্তীতে নদী ভাঙ্গনের কারণে এই রেলপথের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়। নদী ভাঙ্গনের ফলে বালাসীঘাট ও ভরতখালী রেল লাইনের কিছু অংশ বিহীন হয়ে যায় এবং রেল যোগাযোগ কার্যকর বন্ধ হয়ে যায়। বর্তমানে এই স্টেশনটি আংশিকভাবে সচল আছে। এই রেলপথ সচল হলে গাইবান্ধা ও বগুড়ার মধ্যে যোগাযোগ সহজ হবে এবং স্থানীয় অর্থনীতি গতিশীল হবে। ভরতখালী রেল স্টেশন শুধু একটি যাতায়াতের স্থান নয়, এটি সাঘাটা ও আশেপাশে মানুষের ইতিহাস, জীবনযাত্রা ও সম্ভাবনার অংশ। সঠিক উদ্যোগ ও পরিকল্পনা থাকলে এটি আবার চালু হতে পারে। পরে এটি হতে পারে একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন। এই স্টেশনে আগে নিয়মিত ট্রেন আসতো, গরু, ধান, পাট সবকিছু এই পথেই যাতায়াত করতো ঢাকায়। স্থানীয় ব্যবসায়ীরা বলতেন, এই রেলপথ আমাদের প্রাণ, আমাদের জীবন চলে এই রেলপথ দিয়েই। বর্তমানে স্টেশনটি পরিত্যক্ত অবস্থায়, তবে কিছু অংশে সীমিত ট্রেন চলাচল রয়েছে, বিশেষ করে বোনারপাড়ার দিক থেকে। সরকারি কিছু পরিকল্পনায় বোনারপাড়ায় ধুনট রুট পুনরায় চালুর উদ্যোগ চলছে, যার মাধ্যমে আবারও নতুন প্রাণ ফিরে পেতে পারে ভরতখালী স্টেশন। এই স্টেশন যদি আধুনিকরণ করা হতো তবে এটি শুধু সাঘাটা নয়, পুরো গাইবান্ধা জেলার যোগাযোগের ব্যবস্থা নতুন সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। স্থানীয়রা এখনো স্বপ্ন দেখেন একদিন এখানে আবার ভোরবেলা ট্রেনের হুইসিল বাজবে, শিশুরা ট্রেন দেখতে ছুটে আসবে, কৃষকরা মালামাল নিয়ে স্টেশনে থাকবে। এখনো স্টেশনে রয়ে গেছে ভাড়ার তালিকা, কিন্তু ট্রেন তো আর আসে না। কিন্তু ভাড়ার তালিকা আর টিকিট কাউন্টার দুইটাই রয়ে গেছে এই স্টেশনে। ভরতখালী শুধু একটা স্টেশন না, এটা এই অঞ্চলের মানুষের জীবনের অংশ।
ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, অবশ্যই পেজটা ফলো করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের এলাকায় এমন জায়গা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমি ঘুরে দেখব। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।